যেগুলো ছাগল দেখাইছে প্রত্যেকটা ছাগলে আপনারা ফোন দেবেন, ফোন দিয়ে কথা বলবেন। আপনাদের যেই বাজেট সেই বাজেটটা যদি বলে এই বাজেটে দেওয়ার চেষ্টা করে।
তারপরেও দেখা যাচ্ছে এগুলা অনুযায়ী যে এগুলাই নিতে হবে তাও না।
হ্যাঁ,
আপনার মনে করেন আমার কাছে সবসময় 50-100 ছাগল থাকে, যে কোনো সময় ফোন দিয়ে যদি বলে যে 2 4 5 10 20 50 পিস ছাগল লাগবে ভাই, আমরা দিতে পারবো।
আচ্ছা, হুম,
এবং যে রেটের মধ্যে নিবে 8-10 হাজারের থেকে শুরু করে 20 30 35 পর্যন্ত 40 পর্যন্ত আমরা যে কোনো রকম বাচ্চা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এবং গোটা বাংলাদেশ যে জায়গাতে নিবে খালি বাস যোগাযোগ থাকতে হবে, মনে করেন ছাগল পৌঁছায় দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা। মূল কথা হচ্ছে 8,000 থেকে শুরু করে একবারে 40,000 টাকা পর্যন্ত ছাগল আপনি দিতে পারবেন এবং সম্পূর্ণ বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
হ্যাঁ হ্যাঁ, সব রকম বাচ্চাই থাকে আমার।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কিছু ভালো জাতের বাচ্চার কালেকশন। তো এখানে যে বাচ্চাগুলো আছে মোটামুটি যারা বাচ্চা কিনতে চাচ্ছেন এবং বাচ্চা কেনার জন্য প্ল্যান করতেছেন বা বাচ্চা দেখে মানে আপনার আইডিয়া নেবেন, তাদের জন্য ভিডিওটা আজকে খুবই সুন্দর এবং খুবই ভালো হতে যাচ্ছে। কারণ আজকে যে বাচ্চাগুলো আছে এখানে আপনার মানে মোটামুটি নর্মাল কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি সব ধরনের বাচ্চা পাবেন। যদি কেউ কিনতে চান আশা করা যায় আজকে এখান থেকে পছন্দ হবে, যদি কেনার ইচ্ছা থাকে বা কেনার আপনার আগ্রহ থাকে বা খামার করার ইচ্ছা থাকে। তো আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছে সবার পরিচিত এবং অনেক চ্যানেলে ভাইরাল এবং অনলাইনে খুব ভালো ব্যবসা করে যাচ্ছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া এবং আল্লাহর ইচ্ছা মনে করেন খুব ভালো আছে।
আচ্ছা ইলিয়াস ভাই, বেচা কেনা কেমন?
বেচা কিনা ইনশাল্লাহ খুবই ভালো, কিন্তু আজকে আপনার দেখা যাচ্ছে যে হাটে একটু ক্রেতা কম, মানে ঈদের সোম ভাই দেখা যাচ্ছে যার মনে তার মনে করেন ছাল পাল মনে করেন যে সবকিছু নিয়ে মনে করেন যে হ্যাঁ
ক্রেতা কম, হ্যাঁ, মানে ঈদের কেনাকাটা নিয়ে একটু ব্যস্ত, তারপরে মোটামুটি বেচা কেনা তো ভালো,
তারপরেও ইনশাল্লাহ মনে করেন আছে বেচা কিনা আছে, অন্যান্য হাটের থেকে একটু কম তাই, তাছাড়া বেচা কিনা ভালো আছে ইনশাল্লাহ।
বেচা কেনা আছে না?
তারপরেও তো আমরা গোটা বাংলাদেশ সাপ্লাই দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো সময় অর্ডার করলে যে কোনো সময় যে কোনো দিন ঈদ টিদ নাই, প্রত্যেককে পৌঁছায় দিতে পারবো।
আপনাকে মোটামুটি অনেক মানুষ চিনে ভাই, আপনি মোটামুটি বিশ্বস্তর সাথে ব্যবসা করে যাচ্ছেন।
জি ভাই,
তো আজকে কয়টা বাচ্চা নিয়ে আসছেন ভাই?
আজকে এখন আছে আমার কাছে মোটামুটি আপনার 10 পিস বাচ্চা।
একবারে মানে গিজ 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 হয়ে গেছে, মানে গুনা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, 10 পিস বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক ভাই,
এই 10 পিস বাচ্চার দাম দর জানাই দেবো।
মানে কোনখান থেকে দেখানো শুরু করবেন?
হ্যাঁ, একটা একটা করে দেখাতে শুরু।
একটা একটা করে দেখানো শুরু করবেন না? এই যে আমাদের সাথে এখানে উপস্থিত আছে, ক্যামেরায় চলে আসছে সাব্বির ভাই।
হ্যাঁ
ভাই আপনারা তো মানুষ খুঁজতে খুঁজতে আমারে পাগল করে ফেলছে।
তাই তো, এটা আমার বড় ভাই ইলিয়াস ভাই।
ভাইয়ের বড় ভাই না ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ছোট।
আপনার ভাই, আপনার ভাইরে কিন্তু মানে মানুষজন ভিডিও চ্যানেলে খুঁজতে খুঁজতে আমারে পাগল করে ফেলছে।
হ্যাঁ অবশ্যই তো করবে, কারণ ভালো জিনিস দিলে সবাই মনে করেন যে আগ্রহ করে, আর কমা জিনিস দিলে মনে করেন যে সবাই গালাগাল দেয়।
যাক, আমি চেষ্টা করি মানে আপনাদের মাধ্যমে মানুষ যাতে ভালো বাচ্চা পায়। আর আমার যতটুকু আইডিয়া, আপনারা সবসময় ভালো বাচ্চা দেওয়ার চেষ্টা করেন।
আর ভালো এবং
আর আপনারা আমার মনে হয় না আমার চ্যানেলে কখনো খারাপ বাচ্চা নিয়ে আসার চেষ্টা করেন।
না না না, খারাপ বাচ্চা দিব আমি সবকিছু। তারপরেও আপনি দাম দর করবে, ভিডিও দেখবে, দেখা পরে আমি খাওয়া দাওয়া A to Z দেখা দেবো ভিডিও কলে, সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এই যে এখানে একটা বাচ্চা আছে, বাচ্চাটা সুন্দর করে দেখাইনি। হ্যাঁ, এই দেখেন গলকম্বটা দেখেন কত সুন্দর গলকম্ব। হ্যাঁ, গলার ঝুলটা ভাই একটু দেখান তো গলার ঝুলটা, এই যে কত সুন্দর।
এই যে ভাই শর্ট ফেস, এই যে শর্ট, একবারে শর্ট।
আর পাঁচটা কি শর্ট ফেস না? আচ্ছা ভাই একটু ঘুরাই দেখান তো বাচ্চাটা।
এই যে এটা একটা বাঘা তোতা খাসির বাচ্চা ভাই,
এটা কি বাচ্চা ভাই? বাঘাতোতা খাসির বাচ্চা,
এ খুবই ভালো ভাই। এবং এ গায়ের সব দেখেন শিমলে তুলার মতো ভাই।
অনেক সুন্দর বাচ্চাটা, অনেক বড় হবে।
হ্যাঁ অনেক বড়।
এটা বয়স কতদিন ভাই?
এগুলার বয়স আপনার মোটামুটি 3.5 মাস প্লাস আছে, 4 মাসের মতো।
4 মাসে।
মানে অ্যাকুরেট সত্যি কথা, আমরা তো মনে করেন সংগ্রহ করা জিনিস, আমরা এগুলো 2 4 5 দিন 10 দিন কম বেশি হয় আর জি ভাই হতে পারে।
আচ্ছা, মানে ওই 10-15 দিনের এদিক সেদিক হইতে পারে, 4 মাস থেকে 4.5 মাস হতে পারে, 3 থেকে 3.5 মাস হতে পারে, এই এর থেকে বেশি কিছু না।
না না,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম আপনার 22,000 টাকা পড়বে।
22,000 টাকা।
এখানে তুই এক কথা বলতে পারবে, গোটা বাংলাদেশ কিয়ারিং খরচা বিকাশ খরচা আমার ভাই।
আচ্ছা, দামাদামি সীমিত করা যাবে গোটা বাংলাদেশে। ক্যারিং খরচ বলতে আপনার পৌঁছায় দেওয়া যে খরচটা আছে সেটা ভাই দিয়ে দেবে। আচ্ছা ভাই, পরবর্তী।
এই যে এটা একটা রাজস্থানী বাঘা তোতা, মুখটা দেখেন ভাই।
ভাই একের পর এক বাচ্চা তো একবারে সেই রকম দেখার মতো, খাসির বাচ্চা, মানে যারা শখ করে বাচ্চা পালতে যাচ্ছে,
হ্যাঁ এটাও খাসির বাচ্চা, এটাও খাসির বাচ্চা। এগুলা বাসা বাড়ি ছাদে যারা শখ করে রাখতে চায় যে আমরা একটা শখে রাখবো, শখের পাশাপাশি লাভও হবে এবং মাংস মানে মানুষ দেখতে আসবে।
হ্যাঁ,
আসলে এগুলা ছাগল থাকলে কি হয়,
মানে এই বাচ্চাগুলো ধরেন গলায় দড়ি না দিয়ে সাথে করে নিয়ে ঘোরার মতো খুব সুন্দর।
ওরে সর্বনাশ। এগুলা গাড়ি থাকলে আপনার হলো পাজারু গাড়ি থাকলে বাড়িতে কেউ দেখতে যাবি না, কিন্তু এগুলা ছাগল থাকলে দেখতে যাবি ভাই।
মানে বাচ্চা সাথে করে নিয়ে হাঁটলে মানুষ তাকাই থাকবে যে কি বাচ্চা নিয়ে ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ টাকা থাকবে, এগুলা ঝুনঝুনি থাকবে, মনে করে বাঁচবে আর যাবে।
আচ্ছা ভাই, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আপনার 21,000 টাকা ভাই।
21,000 টাকা।
জি ভাই, আমি একটু হাই কোয়ালিটির বেচার চেষ্টা করি, হাই কোয়ালিটির জিনিস ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি মানুষ।
আচ্ছা ভাই, এই যে কথার মধ্যে আরেকটা কথা আসলো, সেটা হচ্ছে মানুষজন বলে যে বাচ্চাগুলোর দাম এত বেশি কেন?
হ্যাঁ এরকম ছাগলও আপনার মনে করেন 10,000 টাকা তো পাওয়া যায়, মানে এটা হলো কোয়ালিটির উপর। আপনার দেখা যাচ্ছে একটা জিনিস কোয়ালিটি মুখে আছে, এটা মুখে যেরকম মনে করেন যে এটার যদি ব্যান্ড কম হইতো, এটা কালারে বা ব্যান্ডে যদি কম বেশি হইতো, এটার মনে করেন একটা সোজা মানে একটা হলে ওটার দাম একটু কমে আসে।
আচ্ছা, কোয়ালিটিটা কোথায়? মানে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মাথা ভাঁজ যেটা ব্যান্ড যেটা বলা হয়,
এরকম সোনা চিনা মনে করেন আমরা তো আর চিনতে পারি না, যেরকম 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট, চারটাই তো সোনা, তাই না?
বা সুন্দর বেঁকা, হ্যাঁ হ্যাঁ,
ও তো মনে করেন দাম কম বেশি আছে, তো এরও কোয়ালিটি এরকমই ভাই।
ও মানে কোয়ালিটির উপর দাম বেশ কম হচ্ছে।
জি জি কোয়ালিটির উপর।
আর মূল কথা আরেকটা আমি যারা ক্রেতা আছে তাদেরকে আমি বলে দিতে চাই যে আপনারা যে বাচ্চাগুলো বেশি দামে কিনবেন অবশ্যই কিন্তু আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন।
জি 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 হ্যাঁ, আমারও তো কিনা জিনিস, আমরা তো 500-1000 টাকা লাভ রেখে বলে দিই ভাই। এটি যদি আমরা মনে করেন কিনতে যেটা কম পাই, দেখুন কম রেটেই বলে দিই।
হ্যাঁ,
হ্যাঁ এই আর কি।
আচ্ছা ভাই, পরবর্তী তাইলে।
এই যে একটা শিরোহী বাচ্চা ভাই,
আচ্ছা বন্ধুরা, একের পর এক পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
এটা তোতাপুরি দেখালাম, এটা শিরোহী, একই কালার কম কিন্তু কানটা ছোট, শিরোহীর কান ছোট, মুখটা লম্বা।
হ্যাঁ, এটা শিরোহী না? কান
আর ওটা দেখলেন মুখটা খাটো, আপনার বাঞ্চ আছে।
মুখ লম্বা।
এটা হলো মনে করেন যে তোতাপুরি, আর এটা হলো শিরোহী।
আচ্ছা, তোতাপুরি, আর এটা হচ্ছে শিরোহী।
জি ভাই, এটা ভালো করে আমি জাতটাও চিনা দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, যারা চিনেন না মোটামুটি, হ্যাঁ মোটামুটি এই ভিডিওটা দেখলে আরও সুন্দরভাবে চিনে যাবেন। তো ভাই এটার বয়স কতদিন?
এটার বয়স মোটামুটি 4 মাসের মতো।
4 মাসের মোটামুটি, মানে কাছাকাছি সব কটারই একই বয়স, আইডিয়া করা যায়।
হ্যাঁ, সবই সেম সেম, মানে 2 4 5 10 দিন।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম আপনার 20,500 টাকা।
এটা ছেলে না মেয়ে ভাই?
এটাও ছেলে বাচ্চা ভাই।
দামাদামি কিছু তো করা যাবে।
হ্যাঁ, দুই এক কথা তো বলতে পারবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, পরবর্তী।
এই যে ভাই একটা পাঠার বাচ্চা, হাই কোয়ালিটির পাঠার বাচ্চা, রাজস্থানী বাঘা তোতা।
এটা খুবই সুন্দর পাঠার বাচ্চা, খুবই সুন্দর।
এই দেখেন দাম কিসে কম বেশি হয়, এই যে দেখেন মুখের কম্বল, আপনার গোলার ঝোল, মুখটা কত শর্ট ফেস।
হ্যাঁ আচ্ছা, আরেকটা আমি সুন্দর কথা বলে দিই, সুস্থ বাচ্চা দেখার একটা কোয়ালিটি হচ্ছে দেখবেন যে সর্দি লাগে আছে কিনা, বাচ্চা ঝিম পারতেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, লাখে সর্দি থাকবে, জাউর কাটবে না। মনে করেন যে ছাগল কোনো অসুস্থ থাকলে জাউর কাটবে,
হ্যাঁ, এই যে ফ্রেশ বাচ্চা জাবর কাটতেছে, হ্যাঁ মুখটা জাবর কাটবে, আর কোনো সর্দি থাকবে না। এই যে পাগুলো দেখেন কত সুন্দর মোটা মোটা পা।
মোটা, একবারে মোটা।
হ্যাঁ বা একটু ঘুরে দেখান তো, এই দেখেন মানে গ্রোথ কত, মানে আমি একটু হাত দিয়ে দেখাই, দেখেন মানে বয়স 4 মাস, তারপরে দেখেন মানে বড় ছাগলের মতো তার গ্রোথ।
এগুলা কোন মোটামুটি 1.5 বছর রাখলে ভাই মনে করেন 150 কেজি পার হয়ে যাবে।
হ্যাঁ, আর ব্র্যান্ড কত সুন্দর কোয়ালিটি। বা এটা দাম কেমন যাচ্ছেন?
এটা চা দাম 36,000 টাকা।
36, দামাদামি করা যাবে তো?
দুই এক কথা বলতে পারবে।
আচ্ছা, সম্মান রাখবেন ফোন দিলে। আচ্ছা
এটা মেয়ে বাচ্চা ভাই, বিটলের মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা, বিটল মেয়ে বাচ্চা। ভাই বিটল এটা কি ক্রস না? মোটামুটি ক্রস না?
হ্যাঁ, ক্রস আছে আপনার হলো তোতাপুরির সাথে ক্রস আছে।
তোতাপুরির সাথে ক্রস আছে।
এই যে আপনি মনে করেন গোলার কাইপ দিয়ে আপনার এই যে কানের লেস
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, একটু ঘুরাই দেখান দেখি।
লম্বা চোরা, দুই পারে একই কালার ভাই, সেম কালার।
অনেক সুন্দর কালো, অনেকে আছে কালো বাচ্চা খুঁজেন, মানে এই বাচ্চাগুলো বড় হলে একদম ঝকঝকা হবে, হ্যাঁ মানে দেখার মতো বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ, কালো বাচ্চা সচরাচর এগুলো বাচ্চা কম পাওয়া যায়।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। আচ্ছা, এটা থেকে কিন্তু প্রজনন করাইলে অনেক ভালো বাচ্চা আসবে, বিটলও আসবে এবং তোতাও আসবে।
জি জি, যদি বিটল পাঠা দিয়ে, হ্যাঁ হ্যাঁ, তোতা দিয়ে করালেও হবে, আপনার বিটল দিয়ে করালেও হবে।
হ্যাঁ, এই জিনিসটা সুবিধা যে তোতা দিয়ে পাঠাতে ধরালে তোতা বাচ্চা আসবে, ভালো কোয়ালিটি আসবে।
বিটল দিয়ে করালে বিটল মনে করেন বাচ্চা আসবে।
আর বিটল দিয়ে প্রজনন করালে বিটল আসবে, বিটল আবার ভালো আসবে। আর এই যে সুন্দর করে দেখা যাচ্ছে ভাই, লুজটা দেখাই দেন, দেখেন মানে চামড়া এত সুন্দর লুজ। আর এইভাবে দেখানোর কারণ হচ্ছে যেগুলো বাচ্চা চামড়া লুজ, এগুলো বাচ্চা অনেক বড় হবে, হ্যাঁ
এটা বুঝাই দেওয়ার জন্য, মানে অন্য কিছু না। এটা হলো মনে করেন যে সাপোজ বড় হবে কি না, রোড ছাগল বড় হবে।
গ্রোথটা আরও বাড়বে। আচ্ছা ভাই, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা 18,500 টাকা।
18,500 টাকা। দামাদামি করা যাবে তো?
আপনি দামাদামি করা যাবে না, গোটা বাংলাদেশ কিয়ারিং খরচা বিকাশ করতে আমি দিয়ে দেবো।
আচ্ছা, ফোন দিলে তারপরেও কিছু সম্মান করা যাবে তো? আচ্ছা আচ্ছা,
এই যে একটা ভাই শিরোহী বাচ্চা, একটা দেখালাম এর আগে, ওটার থেকে একটু ছোট, ওটা 4 মাস ছিল, এটা 3 মাস।
ইলিয়াস ভাই। আচ্ছা, এটা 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 কালারটা মনে হয় ছাপা ছাপা না?
হ্যাঁ হ্যাঁ, শিরোহী বাচ্চা, এদের মুখটা শিরোহির মুখ লম্বা হবে আর পিঠ দাবা হবে।
আচ্ছা ভাই, আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা 16,500 টাকা, খাসির বাচ্চা।
16,500, খাসির বাচ্চা। আচ্ছা, দামাদামি করা যাবে তো ভাই?
এটা এক কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, সীমিত কিছু দামাদামি করা যাবে, অবশ্যই করা যাবে ভাই।
জি ভাই, এই যে মেয়ে বাচ্চা,
মেয়ে, এটা কি তোতার মধ্যে ক্রস না মেয়তি তোতা বলা হয়?
এটা তোতার মিয়তি তোতা। জি ভাই, মিয়তি তোতা।
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু খুবই সুন্দর ভাই, মানে ক্যামেরা কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু সরাসরি একটা মানে উজ্জ্বলতা আছে এবং সৌন্দর্য আছে বাচ্চাটায়।
এটা মেয়ে বাচ্চা ভাই। জি ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, এটাতে ভালো পাটা ধরালে কিন্তু অনেক ভালো সুন্দর বাচ্চা আসবে।
অবশ্যই অবশ্যই ভালো বাচ্চা, গোটা ভালো।
আচ্ছা, কারো যদি নতুন বাচ্চা পালন করতে চান বা দুইটা একটা নিতে চান তাদের জন্য কিন্তু খুবই সুন্দর।
এটা দামও কম আছে ভাই। অবশ্যই।
আচ্ছা, এটার বয়স কতদিন ভাই?
এটা আপনার মোটামুটি 3.5 মাস প্লাস আছে।
3.5 মাস প্লাস। দাম
14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা তো সম্ভব তো ভাই?
সম্ভব, আমি গোটা বাংলাদেশ কেয়ারিং করতে বিকাশ করে ভাই, গোলাপ শুদ্ধ।
আবার ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন, ক্যারিং খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
জি ভাই, কেউ যদি মনে করেন মেয়ে বাচ্চা না পাঠার বাচ্চা দেখালাম দুইবার একই।
একটু ঘুরে দেখান তো ভাই, ঘুরে দেখান। আচ্ছা, অনেকে বলবে যে দাম কম দিল এই জন্য কোনো সমস্যা আছে কিনা, এই জন্য আমি সুন্দর করে দেখাই দিচ্ছি।
না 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 না, এটা মেয়ে বাচ্চা মনে করেন এটা দেখা যাচ্ছে যে দেখা ভালো বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা।
হ্যাঁ, এই যে আমি যেটা বললাম, এই যে দেখেন সুন্দর করে, কোনো সর্দি নাই, কোনো ঝিমানি নাই, একদম সচ্ছল বাচ্চা, সুস্থ বাচ্চা। আচ্ছা, তারপরে এটার কি কোনো দামাদামি কিছু আছে?
না, এটার দাম দাম না।
আচ্ছা, 14,000 টাকার পরে কিছু থাকে না। আচ্ছা, তারপরে আসেন
এই যে হরিয়ানা খাসির বাচ্চা ভাই,
হরিয়ানা। আচ্ছা ভাই, হরিয়ানার কানের ফোল্ডিং কিন্তু সামনে আছে, এটা কি অবস্থা দেখি?
এটা একটু পার্সেন্ট কম আছে, ফোল্ডিং ঠিক আছে, মনে করেন যে ফোল্ডিংটা দেখা যাচ্ছে বাঁকা হলে এটা পার্সেন্ট বেশি হতো।
ও ও আচ্ছা আচ্ছা, ফোল্ডিং তো আছে।
আমি তো কোনো আগে দিয়ে বলেছি পার্সেন্টের উপর দামও হয় কোয়ালিটির। এই বাচ্চাটা যদি 100% হতো হয় পাঠা রাখতো, না হলে এই 100% হলে দাম হয়তো মনে করেন 32 30 32 35 হাজার।
হ্যাঁ, এটা কি খাসি করা হয়েছে? এটা কি খাসি এখন?
হ্যাঁ, এটা খাসির বাচ্চা।
আচ্ছা, আমি প্রত্যেকটা ভিডিওই বলার চেষ্টা করি, যদি গৃহস্থরা আমরা দেখেন ভিডিও, এরকম কোয়ালিটির বা পাঠার যদি মানে তোতাপুরি পাঠা হয় তাহলে পাঠা করাটা ভালো।
ও এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠাগুলো ভালো।
আচ্ছা, মানে খাসি করলে আবার খাসি করা দরকার আছে, সবাই পাঠা করেন না, কারণ অনেকে শখে পালে, অনেকে শখ করে খাসি কেনার চেষ্টা করে, হ্যাঁ, তাহলে আবার তারা খাসি পাবে না, কারণ বড় বড় যে খাসিগুলো হয় এরা আবার খাসি পাবে না।
না তারপরেও এটা যদি জি জি অবশ্যই খাসি খুঁজে মনে করেন পায় না, দেখা যাচ্ছে খাসি পাবে।
করবেন দুই একটা খাসি করবেন, পাঠাও করবেন। আচ্ছা ভাই, এটা দাম
এটার দাম আপনার 17.5, 500 টাকা কম ভাইজান, 17,000 টাকা।
17.5, দামাদামি কিছু?
গোটা বাংলাদেশ কেয়ারিং খরচা বিকাশ করতে আমার।
আচ্ছা, 500 টাকা সরাসরি কমাই দিয়েছেন। আর পুরো বাংলাদেশে পৌঁছানি খরচ ভাইয়ের এবং বিকাশের যেই খরচটা আছে শুধু 17,000 টাকা পাঠাই দিলে আপনি তার বাসা পর্যন্ত পৌঁছাই দেবেন।
জি না না, আর কিছু করতে হবে না, বাসা পর্যন্ত দায়িত্ব সবকিছু আমার টোটাল।
আচ্ছা ভাই,
এটা মিয়তি তোতা খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
মেয়েতি তোতা খাসির বাচ্চা। আচ্ছা, এই যে এখানে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন ভাই?
এটার বয়স আপনার 3 মাসের মতো,
3 মাস, মানে ওগুলোর থেকে একটু ছোট, তারপরও বাচ্চাটা অনেক সুন্দর, দামও ছোট।
একটু ছোট, দামও ছোট আছে। হ্যাঁ, দামও ছোট। সবার কি মনে করেন 20 22 25 দিয়ে কিনা তো সম্ভব না।
আচ্ছা ভাই, একটু ঘুরান তো, এটা ঘুরাই নেন, ঘুরান।
জি ভাই,
ভাই এটার দাম কেমন যাচ্ছেন?
এটা 13,000 টাকা দাম।
13,000। দুই পাশেই সুন্দর কালার, বাচ্চাটা সুন্দর, হ্যাঁ সুন্দর দেখেন, সুস্থ আছে। আর পাগুলো দেখেন কত সুন্দর মোটা মোটা, মানে বড় বাচ্চার থেকেই পাগুলো মোটা মোটা। হ্যাঁ,
আর একটা বাচ্চা আছে ভাই, বিটলের খাসির বাচ্চা আছে।
লাস্ট আর একটা বিটলের খাসির বাচ্চা।
এই যে লাস্ট বাচ্চা, ভিডিওর লাস্ট বাচ্চা, এবং সব থেকে হাই কোয়ালিটির ভালো বাচ্চা, সুন্দর বাচ্চা।
আচ্ছা ভাই এটা সুন্দর করে দেখাই যান তো দুই পাশেই।
এই যে একবার দেখলেন, এই যে
আচ্ছা এই যে গলকম্ব দেখেন, কোয়ালিটি দেখেন। ভাই এটা কি কি জাতে আছে?
এটা বিটলের বাচ্চা ভাই,
বিটল কি ক্রস আছে না মোটামুটি
1% হলেও কস আছে
1% হলেও আছে, কিন্তু ভালো
ভাই, কিন্তু হাই কোয়ালিটির ভালো বাচ্চা, মানে 100% বাচ্চা সবাই খাসির বাচ্চা চায়। তোতা হোক, বিটল হোক, শিরোহী হোক, যমুনা পাড়ি হোক, 100% বাচ্চা হলে ওটা খাসি রেখে দেয়, তাই জন্য মনে করেন যে পাঠা রেখে দেয়।
খাসি।
আর খাসিটা হলে 1% হলেও কম নিতে হবে।
আচ্ছা দামও কিন্তু কম খাসি হলে
এটা আপনার মনে করেন যে দাম চাচ্ছি আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
হ্যাঁ, আর দামাদামি এক কথা বলতে পারবে, হ্যাঁ সম্মান রাখা যাবে।
দামাদামি ভাই সম্মান কিছু রাখা যাবে, সম্মান দিবেন। আমি একটা কথা বলি ভাই, যেগুলো ছাগল দেখাইছে প্রত্যেকটা ছাগলে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে কথা বলবেন। আপনাদের যেই বাজেট সেই বাজেটটা যদি বলে এই বাজেটে দেওয়ার চেষ্টা করো।
তারপরেও দেখা যাচ্ছে এগুলা অনুযায়ী যে এগুলাই নিতে হবে তাও না।
হ্যাঁ
আপনার মনে করেন আমার কাছে সবসময় 50-100 ছাগল থাকে, যে কোনো সময় ফোন দিয়ে যদি বলে যে 2 4 5 10 20 50 পিস ছাগল লাগবে ভাই, আমরা দিতে পারবো।
আচ্ছা হুম
এবং যে রেটের মধ্যে নিবে 8-10 হাজারের থেকে শুরু করে 20 30 35 পর্যন্ত 40 পর্যন্ত আমরা যে কোনো রকম বাচ্চা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এবং গোটা বাংলাদেশ যে জায়গাতে নিবে, খালি বাস যোগাযোগ থাকতে হবে, মনে করেন ছাগল পোষায় দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মূল কথা হচ্ছে 8,000 থেকে শুরু করে একবারে 40,000 টাকা পর্যন্ত ছাগল আপনি দিতে পারবেন এবং সম্পূর্ণ বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকমের বাচ্চাই থাকে আমার।
আচ্ছা ইলিয়াস ভাই, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
জি ভাই, আমার লোকেশন আপনার রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা
নাটোর শহর থেকে আপনার 8 থেকে 9 কিলো উত্তরে।
আচ্ছা,
আপনার যাইতে সময় লাগে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট, আর অটোতে বা সিএনজিতে ভাড়ালে 30 থেকে 40 টাকা।
এটা natore tabariya hat থেকে,
হ্যাঁ, নাটোর তেবেরিয়া স্টেশন বাজার থেকে, স্টেশন।
স্টেশন থেকে, মানে নাটোরে বাসে করে আসলেই আপনার খুব সহজে যেতে পারবেন।
জি ভাই, যোগাযোগ অবশ্য মানে ব্যবস্থা খুবই ভালো, কোনো সমস্যা নাই।
ভাই মোবাইল নাম্বারটা?
সবসময়ের জন্য গাড়ি, দিন রাত 24 ঘন্টায় গাড়ি পাওয়া যাবে।
আপনারা যদি নাটোরের বাইরে থেকে কেউ আসতে চান, মূল কথা হচ্ছে যদি নাটোরের বাস মানে নাটোরে পৌঁছায় বাইরে ফোন দেন, ভাই ভাইয়ের কাছে পৌঁছান, হ্যাঁ ভাইয়ের কাছে পৌঁছানো পর্যন্ত আপনার যা যা করা লাগে সেইভাবে ইনস্ট্রাকশন দেবে, বাইশে নিয়ে যাবে, এই তো।
না যাইতে পারলে আমি রিসিভ করে নিব।
আচ্ছা ভাই আপনার নাম্বারটা?
আমার নাম্বার 01721 19 32 92।
01721 19 32 92
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে, দিন রাত 24 ঘন্টা খোলা থাকে। খালি 2টার পর থেকে মনে করেন 6টা 7টা পর্যন্ত ফোন ধরি রাতে, তাছাড়া বাদ বাকি সবসময়ের জন্যই ফোন ধরি।
রাতে।
এখন ব্যস্ত থাকতে পারি দুই একটার জন্য, এই ওয়েটিং এ থাকলে পরে ফোন দিবেন, সমস্যা নাই, না হলে ভয়েসে কথা বলবেন,
আচ্ছা যদি ভাই ফোন ধরতে না পারে আপনার একটা সুন্দর করে ভয়েস দিয়ে পাঠাই দিবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে, তাহলে ভাই আপনার সাথে যোগাযোগ করে নেবে।
পরবর্তী রিপ্লাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আচ্ছা ভাই।